সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি উপলব্ধি করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে। ইতিমধ্যে আপনারা জানেন যে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে কিন্তু একটা সিন্ডিকেট তৈরি হয়েছে। ইতিমধ্যে অনেক ভাইরা আপনারা দালালের মাধ্যমে কাগজপত্র জমা দিতে চাচ্ছেন যে এই মুহূর্তে যেহেতু কোটাভিত্তিক কলিং ভিসা চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তো আমরা আসলে কি দালালের মাধ্যমে কাগজপত্র জমা দেবো কিনা। ইতিমধ্যে বিভিন্ন এজেন্সিতে কিন্তু দালাল মেতে গিয়েছে, তারা এই কোটাভিত্তিক ভিসার কথা বলেও কিন্তু আপনাদের কাছ থেকে কাগজপত্র জমা নিতে পারে। তো তাই আপনাদেরকে সতর্কতা করছি, আপনারা যারা কোটাভিত্তিক এবং কি কলিং ভিসায় বর্তমানে নতুন করে যেতে চাচ্ছেন বা স্বপ্ন দেখছেন যে কলিং ভিসায় যাবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই যে ঢাকায় আপনারা জানেন যে সরকারি যে এজেন্সিগুলো রয়েছে লাইসেন্সধারী, তাদের সাথে যোগাযোগ রাখুন। তারাই কিন্তু একমাত্র পারবে পরবর্তীতে কোটাভিত্তিক কলিং ভিসায় কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে। এই মুহূর্তে কিন্তু কোনো দালালের মাধ্যমে বলেন বা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে বলেন, এই মুহূর্তে কিন্তু কোনো প্রকার ভিসা তারা দিতে পারবে না, ঠিক আছে? এখন হচ্ছে government to government visa হবে, সেই জন্য সরকারি এজেন্সি ছাড়া কোনো প্রকার ভিসা হবে না। শুধুমাত্র এটা হতে পারে যে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে কিন্তু দালাল ছাড়া কোনো কিছুই হয় না। তো সেই ক্ষেত্রে সরকারি যে এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে হয়তোবা দালালেরা একটা যোগাযোগ করবে, যোগাযোগ করার পরে বলবে যে আমাদেরকে এত করে দিবেন, আমরা এতজন কর্মী আমরা ম্যানেজ করে দিব। তারা হয়তোবা দেখবেন যে যেখানে 50 টাকা খরচ হচ্ছে সেখানে তারা 52 টাকা খরচ নিবে, 2 টাকা দালালকে দিয়ে দিবে আর 50 টাকা তারা সঠিকটাই নিবে, ঠিক আছে? তো সেই জন্য যদি দালালের মাধ্যমে যান সেক্ষেত্রে আপনার 2 টাকা চার্জ বেশি লাগবে, আমি উদাহরণ বোঝাচ্ছি। আর আপনারা যদি সরাসরি সরকারি মাধ্যমে যদি এজেন্সিদের কাছে যান সেই ক্ষেত্রে দালাল আর আপনার খোঁজ পাবে না। সঠিক কাগজপত্র দিবেন, সঠিক ডকুমেন্টস শো করবেন, সঠিকভাবে সরকারিভাবে গেলে যদিও একদিন দুই দিন সময় বেশি লাগবে, সেক্ষেত্রে আপনি সঠিক জায়গায় যেতে পারবেন, আপনার পরবর্তীতে সমস্যা হবে না, পরবর্তীতে এয়ারপোর্ট থেকে আপনাকে ব্যাক করে দিবে না, ঠিক আছে, সরকারিভাবে গেলে। আর যদি এজেন্সিদের মাধ্যমে যান বা ওই যে দালালের মাধ্যমে যান, সেক্ষেত্রে আপনারা জানেন এখনও পর্যন্ত কিন্তু 20 জন 10 জন করে অবৈধ অবৈধ ধরা খাচ্ছে, এয়ারপোর্ট থেকে বের করে দিচ্ছে, নানান রকম সমস্যা। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি যে অনেক ধরা খাইছেন, এই মুহূর্তে বুঝে শুনে কাজ করে যদি যাওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে ইনশাল্লাহ অবশ্যই সরকারি এজেন্সিদের মাধ্যমে আপনারা ভিসা করার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।